হাজবেন্ড যাইতো না। হ্যাঁ, এটা ঠিক কথা। তখন যদি আমি নিজেকে এরকমভাবে পরিপাটিভাবে রাখতাম, তাহলে হয়তো বা আমার হাজবেন্ড আমারই থাকতো, অন্য জায়গায় মুখ দিত না। যাই হোক, তো তার জন্য এখন নিজেকে একটু সুন্দরভাবে সাজিয়ে রাখি, যাতে ভবিষ্যতে কেউ আমাকে না ছেড়ে চলে যায়।
আমরা দ্রুত নতুন মানুষ নিয়ে আসবো। Thank you, আসসালামু আলাইকুম।
আলম হাসানের সাথে ডিভোর্সের পর শর্মিলা এখন অনেক স্মার্ট হয়ে গেছে তার বাবার বাড়িতে আসার পর। এখন সে প্রায় বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, শাড়ি পরে পার্লারে যায়, সাজুগুজু করে এসে ভিডিও তৈরি করে সেই ভিডিও তার ফেসবুক পেজে আপলোড করে। ভিডিওতে দেখা যায় সে খুব সুন্দরভাবে উপস্থাপন করেন তার কথাবার্তাগুলো এবং গুছিয়ে কথা বলতে পারেন। একটা সময় আলম হাসান তাকে অনেক কথা শিখাইতো কিভাবে কি কি করতে হবে। তবে আলম হাসান একটা উপকার করছে শর্মিলা, সেটি হচ্ছে তাকে ভাইরাল করেছেন। ভাইরাল করার কারণে আজ শর্মিলা যখন কোনো ভিডিও তার পেজে আপলোড করে, প্রায় প্রতিটি ভিডিওতেই ভালো ভিউজ আসে। ইভেন কি তার খালাতো ভাই নাসির নামে এক ছেলে এখন শর্মিলাকে নিয়ে ভিডিও তৈরি করে যাচ্ছে এবং সেখানেও তার ভালো ফিডব্যাক পাচ্ছে। অপরদিকে শর্মিলার বান্ধবী মৌ নামে একটি মেয়ে, সেও শর্মিলাকে ব্যবহার করে ভালোই কাজ চালিয়ে যাচ্ছে। তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, অর্থাৎ সাবিহা শর্মিলা মৌ, মানে শর্মিলাকে জড়িয়ে সে নামটি ব্যবহার করেছে। অপরদিকে আলম হাসান ভাই এমন একটি কথা বলছে তার ভিডিওতে, যে তার ভিডিওতে কমেন্ট করতে বলছে, সে একটা জায়গায় বেড়াতে গেছে, যে যেখানে বেড়াতে যাওয়ার পর সেখানে সে বলেছে যে আপনারা ভালো কমেন্ট করেন। এই আরেক একটা কথা বলেছেন, সেটি হচ্ছে যে জায়গায় আলম হাসান ভাই বেড়াতে গেছেন সেই জায়গা সম্বন্ধে বলছেন, এই জায়গায় নাকি কোনো মনের মানুষকে নিয়ে আসলে সে নাকি তাকে মানে ছেড়ে যেতে চাবে না, অর্থাৎ এমন একটি ভালো জায়গায় সে তাকে নিয়ে গেছিল। তো সেও বলছে যদি তার ভিডিওতে ভালো কমেন্ট আসে সে নাকি নতুন মানুষ নিয়ে আসবে, অর্থাৎ আলম হাসান ভাই আবার নতুন করে বিয়ে করবেন। তবে শর্মিলাও তার এক ভিডিওতে বলেছে যে সে নাকি এখন নতুন করে চিন্তা ভাবনা করবে, অর্থাৎ বিয়ে করা। সো ভিডিওর ক্লিপটি তো আপনারা সেটা উপরে দেখতেই পারলেন সে কি বলেছে। তো আলম হাসান এবং শর্মিলা দুজনের জন্য শুভকামনা থাকলো এবং আমি চাই যদি তারা যদি নতুন করে আবার নতুন রূপে আবার তারা যদি এক হয়ে যেত। এখন যদি দুজনে দুটি বিয়ে করে একে অপরকে খোসা দিয়ে ভিডিও তৈরি করা বা কাদা ছড়া তৈরি করা, সেটা কখনোই ভালো হবে না। তো দুজনকেই বলতে চাই যে তারা যাতে ভালোভাবে ভিডিও তৈরি করে সমস্যা নাই, কিন্তু একে অপরকে কাদা সরাসরি করে ভিডিও তৈরি করে না করায়। আর যদি দুজন দুজনকে মনের মানুষ করে ফেলে, অর্থাৎ শর্মিলা একটা বিয়ে করে, আলম হাসান একটা বিয়ে করে, তাহলে তো সেটা ভিন্ন কথা, কিন্তু কেউ কাউকে নিয়ে কথা না বলাটাই সবচেয়ে বেশি ভালো হবে।